নমস্কার, আপনার স্বাগত আছে আমার চ্যানেল। আর আজকে আমি নিয়ে এসেছি ওই সব ইলেক্টর জন্য একটা খুব লেটেস্ট আপডেট, যাদের এখন পর্যন্ত হিয়ারিং নোটিশ আসেনি বা ওরা কনফিউজ আছে কি আমার হিয়ারিং নোটিশ আসবে কি আসবে না, সেটা আবার আমরা চেক করতে পারবো। আমাদের ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এবার একটা নতুন আপডেট নিয়ে এসেছে, সেটা তাদের জন্য যারা কনফিউশন আসেন তাদের হিয়ারিং নোটিশ আসবে কি আসবে না, সেই জন্য ওরা কোনো জায়গা বেরোতে পারছে না। সবসময় ওনাদেরকে বিএলও ফোন করে জানতে হচ্ছে কি ওনার হিয়ারিং নোটিশ এসেছে কি না। তাই জন্য এই সলিউশন করেছে আমাদের ইসিআই। সে দেখতে গেলে কি আপনার নোটিশ এসেছে বা নোটিশ ইস্যু হয়েছে কি না, সেটা দেখার জন্য আমরা সবপ্রথম চলে আসব নিজের মোবাইল ফোনে ক্রোম ব্রাউজারে। আমরা সার্চ করব যেটা www.voters.eci.gov.in, এটা সার্চ করবো। দেখে এর পেজটা খুলবে, এরকম একটা হোম পেজটা খুলে যাবে। দেখুন, এই দেখুন ECI net portal service portal. এখানে দেখুন পাশে দেখুন বাঁদিকে লেখা আছে search your name in last ECI। ওর ঠিক নিচে দেখুন আমাদের অপশানটা চলে এসেছে submit document against notice issued. এই ডকুমেন্ট, এই অপশানটা এর আগে পর্যন্ত ছিল না, এই আজকেই জাস্ট আপডেট হয়েছে। এখান থেকে আপনি জানতে পারবেন কি আপনার নোটিশ ইস্যু হয়েছে কি না। আর যদি আপনার নোটিশ ইস্যু হয়েছে তা আপনি এখান ডাইরেক্ট নিজের ডকুমেন্ট আপলোড করতে পারবেন, সেটা ই-ভেরিফাই হয়ে যাবে। আপনি সিগনেচার ওখানে করে দেবেন, ERO ARO and এই যা আপনি ডকুমেন্ট সাবমিট করবেন সেই ডকুমেন্ট ওনারা ওখান থেকে দেখে নিজের সিস্টেমে যখন এটা চলে যাবে তখন ওই সিস্টেম থেকে দেখেই ভেরিফাই, আপনাকে হেডিং আর আসতে হবে না, আপনার ডাইরেক্ট ভেরিফিকেশান হয়ে যাবে। তাই আমরা জানবো আজকে কি করে আমরা দেখব কি আপনার নোটিশ ইস্যু হয়েছে কি না, ঠিক আছে। তাই ওই ক্ষেত্রে আমরা যাব সাবমিট ডকুমেন্ট অ্যাগেনস্ট নোটিশ ইস্যুতে। এই অপশানটা চুজ করার পর এরকম দেখুন আমাদেরকে লগ ইন চাইবে। আপনি যদি এই পেজে লগ ইন করেননি এর আগে, তাহলে আপনাকে নিজে ইপিক নম্বর দিয়ে এখানে যেখানে নিচে অপশান আছে সাইন আপ, এই অপশানটা টাচ করবেন, তাহলে মোবাইল নম্বর দিয়ে ক্যাপচা দিয়ে এটা কন্টিনিউ করে নেবে। যেহেতু আমার আগে দিয়েই আছে তাই আমি ডাইরেক্ট এটা লগ ইন করে নিচ্ছি। এটা মোবাইল নম্বর দিয়ে লগ ইন হবে, তারপরে ইপিক নম্বর দিয়ে অ্যাকাউন্ট করতে আইডি করতে হয়। আইডি একবার হয়ে যাওয়ার পর আপনাকে বারবার ওইটা আইডি করতে হবে না। সেই করার পর দেখেন এরকম ওটিপি যাবে, ওটিপি যখন আসবে আমাকে ওটিপি পুট করে দিতে হবে। এই যে ওটিপি চলে আসলো, এই দেখুন সামনে আমাদের চলে এসেছে সাবমিট ডকুমেন্ট অ্যাগেনস্ট নোটিশ। যদি আপনার নোটিশ ইস্যু হয়ে গেছে তাহলে আপনি ডকুমেন্ট সাবমিট করতে পারতেন, কিন্তু আমি তো এখন পর্যন্ত জানছি না কি আমার নোটিশ ইস্যু হয়েছে কি না, তাই আমাকে নিজের ইপিক নম্বর এখানে পুট করতে হবে। তা আপনাকে নিজের ইপিক নম্বর এখানে, আমি নিজের ইপিক নম্বর এখানে পুট করছি। দেখুন আমি নিজের ইপিক নম্বরটা পুট করে দিয়েছি। এবার আমার পাশে অপশান আসছে সেন্ড ওটিপি, আমি সেন্ড জাস্ট ওটিপি করছি। ওটিপি করার পরে আমার মোবাইলে ওটিপি যাচ্ছে, এই ওটিপি আসবে। এই ওটিপি পুট করার পরই আমি এটা জানতে পারবো কি আমার ফর্মে এগেনস্টে নোটিশ ইস্যু হয়েছে কি না।
এবার দেখুন আমি ওটিপি এখানে পুট করে দিলাম। পুট যে আমি ওটিপি পুট করে আমি সার্চ করব, তাই আমি সঙ্গে সঙ্গে জেনে নিতে পারবো কি আমার নোটিশ ইস্যু হয়েছে। এই দেখুন আমি সার্চ করলাম, এই দেখুন ক্লিয়ারলি লিখে দেয় no notice has been generated as on day, please check after some few days. এইরকম বারবার যা আসবে সে এরকম চলে আসবে। সেটার জন্য আমি এটা কনফার্ম হয়ে গেছে, তাই এখন পর্যন্ত আমার কোনো নোটিশ ইস্যু হয়নি। যদি আমার নোটিশ ইস্যু হয়ে থাকে তাহলে কি হবে, এখানে নিজের কারণটা সব স্পষ্ট চলে যাবে। পরপর ও নোটিশে অ্যাগেন্সে কী ডকুমেন্ট দিতে হবে, সে ডকুমেন্ট আইডি প্রুফ যা 13টা ডকুমেন্ট আছে যেটার মধ্যে আমার কাছে যা যা আছে সেই ডকুমেন্ট আমি পরপর ওখানে আপলোড করতে পারবো। আর কিন্তু আমার ওই আমি নেক্সট ভিডিওতে জানাবো কীভাবে ওইটা আপনি নোটিশ সাবমিট করতে পারতেন। আজকে আমার ভিডিও শুধু হচ্ছে এইটা দেখার জন্য কি আপনার নোটিশ ইস্যু হয়েছে কি না, সেই আপনি এই ভিডিও থেকে জানতে পারবেন। ঠিক আছে, ওকে, thank you.